নমস্কার বন্ধুরা, Manas er Rannaghar আপনাদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। এই রেসিপিটা উড়িষ্যা রাজ্যে খুব একটা প্রচলিত খাবার। এই খাবারটা খুব চটজলদি তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটার সঙ্গে পরিচয় করা যাক। রেসিপিটার নাম হচ্ছে দই সজনে। আমরা সজনে ডাঁটা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। এই দই সজনে রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। বাড়িতে সজনে ডাঁটা আর টক দই থাকলেই এই রেসিপিটা তৈরি করা যায়। এটা উড়িষ্যা রাজ্যে খুব প্রচলিত খাবার। এটা গরমকালে খেতে খুবই সুস্বাদু লাগে এবং খেতেও খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তো চলুন রেসিপিটা আমরা শুরু করি। প্রথমে আমি ইন্ডাকশানটা অন করে নিয়েছি। আজকে আমি ইন্ডাকশানে করেই দেখাবো। ইন্ডাকশানটা অন করে নিয়ে একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার কারণ সজনে ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে প্রথমে আমি 1 টেবিল চামচের মতো নুন দিয়ে নিলাম। নুন দিয়ে জলটা যখন ফুটে আসবে হালকা হালকা, তখন 1 টেবিল চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে উঠলে আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইবার ভালো করে নাড়িয়ে আমি জলের মধ্যে ডাঁটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব, যতক্ষণ ডাঁটাগুলো একদম নরম না হয়ে যায়। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ডাঁটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। ডাঁটাগুলো যখন ভালো করে আমার সেদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলোর থেকে গায়ের রংটাও অনেক চেঞ্জ হয়ে আসবে, সেই সময় আমি ডাঁটাগুলোকে তুলে নেব। ডাঁটাগুলোর রং যখন একদম এরকম হয়ে আসবে, দেখেছেন গায়ের রংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক এই অবস্থা আমি তুলে রেখে দিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে এর মধ্যে 1 টেবিল চামচের মতো কালো সর্ষে ফোড়ন দিলাম এবং 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সর্ষেটা একটু ভালো করে, লঙ্কাটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিতে নিতে আমি এর সঙ্গে কিছু কারি পাতা দেব। কারি পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে কারি পাতাটা একটু ভাজা ভাজা হলে সেই সময় সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবার ডাঁটাগুলোকে ভালো করে আমার একটু ভেজে নিতে হবে। এখানে আমি কোনো জলের ব্যবহার করব না। আমি সেদ্ধর সময় নুন হলুদ দিয়েই ডাঁটাগুলোকে সেদ্ধ করেছিলাম, তাই এখন আমি আর এর মধ্যে নুন হলুদ কিছু দেব না। শুধু ডাঁটাগুলোকে তেলের সাহায্যে আমি ডাঁটাগুলোকে একটু ভেজে নেব।
ডাঁটাগুলো ভালো করে যখন ভাজা হয়ে যাবে ঠিক এই অবস্থায় আমি ইন্ডাকশানটা অফ করে দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে আমি দইটাকে রেডি করে নিই। আমি এখানে একটা বাউলের মধ্যে 400 গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে আমি এখানে 4 চামচের মতো চিনি দেব। আমার এখানে একটু চিনিটা বেশি দেওয়ার একটাই কারণ, আমরা বাজারে যেরকম দই বড়া খেয়ে থাকি, দইয়ের স্বাদটা যেরকম টক মিষ্টি ফ্লেভার হয়, ঠিক দই এখানেও দইয়ের স্বাদটা আমার সেরকম হবে। তো আমি চিনি দেওয়ার পরে 1 টেবিল চামচের মতো ভাজা মশলা, হাফ টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়ো এবং হাফ টেবিল চামচের মতো চাট মশলা এবং হাফ টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে একটু নুন দিয়ে নেব। দিয়ে দইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। এখানে কোনো সময় দইটা মিক্সিতে আপনারা ফাটাবেন না, কারণ যখনই দইটা মিক্সিতে ফাটাবেন তা দইয়ের মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে অনেক পাতলা করে দেয়। যখন চেষ্টা করবেন হাতেই ফাটানোর। হাতে ফাটালে দইয়ের ঘনত্বটাও খুব সুন্দর থাকে এবং পরিমাণ মতো আমরা জলটাও দিতে পারি। তবে আমি এখানে একদমই জলের ব্যবহার করব না। আমি দইটাকে ফাটিয়ে দেখুন একদম সুন্দর এরকম গাঢ়ই থাকবে। আমার একদম ফাটানো হয়ে গেছে দইটা। এই অবস্থায় আমি যে ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হলে আমি এবার দইয়ের মধ্যে দেব। কোনো সময় গরম দেবেন না, গরম দিলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দইয়ের সঙ্গে ডাঁটাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি ওপর দিয়ে একটু চাট মশলা, একটু লঙ্কার গুঁড়ো এবং একটু গরম মশলা দিয়ে এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নেওয়ার পরে আমার তৈরি ঠান্ডা ঠান্ডা দই সজনে রেসিপি। আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Manas er Rannaghar-এর সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।